বিসমিল্লাহির রহমানির রহিম। স্মৃতি ও সম্ভাবনার বন্ধন দুই হাজার পঁচিশ Trauma College of Health Science কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, আমাদের ইনস্টিটিউটের পরিচালক মহোদয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মহোদয়, কোর্স কোঅর্ডিনেটর, অ্যাডমিন অফিসার যারা আছে সবাই, পাশাপাশি আজকের এই প্রোগ্রামের যাদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়েছে, যাদের উপস্থিতিতে প্রোগ্রামটা অনেক সুন্দর দেখাচ্ছে, সেই সকল শিক্ষার্থীবৃন্দদের সবাইকে জানাচ্ছি আমার অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সুস্থ থাকবেন এই দোয়াই করি। সুস্থতা আল্লাহর অনেক নিয়ামত, বড় নিয়ামত। তো আমি দীর্ঘদিন ধরে হেলথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে দুই একটা কথা বলতে চাই। আপনারা সত্যিই বড় ভাগ্যবান এই কারণে যে আমার ব্যক্তিগত ধারণা, বাংলাদেশের এমন খুবই কম সংখ্যক প্রতিষ্ঠান আছে বা কলেজ আছে যাদের নিজস্ব একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, যেটা ট্রমাতে আছে বা আপনাদের আছে। আমার এখানে বিভিন্ন ধরনের ডাক্তার, অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার, মেডিসিন, শিশু বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স, নিউরোমেডিসিন, গাইনি, স্কিনের ডাক্তার, ক্যান্সার বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোএন্টারোলজি সহ প্রত্যেকটা ডাক্তার নিয়মিত আমাদের এখানে চেম্বার করে। আপনাদের বা আপনার ফ্যামিলির বা আপনার পরিবারের বা আপনার গ্রামের যদি কখনো মনে হয় যে না, ভালো একটা ডাক্তার দেখানো প্রয়োজন, আমার মাথায় আমার মনে হয় আপনারা প্রথমেই স্মরণ করবেন হেলথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টার, অর্থাৎ এটা আপনাদের প্রতিষ্ঠান। আপনাদের প্রতিষ্ঠান মনে করে অবশ্যই আপনারা এইখানে সেবা নিতে আসবেন। তো নবীন বা প্রবীণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলবো। দুই হাজার বিশ একুশ সেশনের যারা আপনারা বিদায় নিচ্ছেন, আসলে এদের স্মৃতি বা এদের পজিটিভ দিকগুলোকে আমরা সামনে রেখে যারা নবীন এদের সম্ভাবনার কথাগুলো দু একটা বলবো। আপনারা যারা রেডিওলজিতে ভর্তি হয়েছেন বা এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন, সবাইকে স্বাগতম। আপনারা এমন একটা শিক্ষায় পদার্পণ করতেছেন যেটা শুধুমাত্র হাতে কলমে বা বইয়ের মাধ্যমে নয়, এটা একটা সেবার দ্বার উন্মোচন করে। রেডিওলজিতে আপনারা সরাসরি একটা পেশেন্টের সাথে সম্পৃক্ত হতে পারেন। বর্তমান যুগে বিভিন্ন টেকনোলজি আবিষ্কার হচ্ছে, বিভিন্ন সফটওয়্যার আবিষ্কার হচ্ছে, বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার হচ্ছে। এইগুলো সম্পর্কে আপনাদের সম্যক ধারণা থাকতে হবে। আপনাদের অর্থাৎ বিশ্লেষণ করার ক্ষমতা অনেক বাড়াতে হবে। অর্থাৎ আপনাদের একটা রিপোর্ট, আপনাদের একটা ফিল্ম, আপনাদের এক্স রে, আপনাদের কি বলে সিটি স্ক্যান, এমআরআই, অনেক নতুন নতুন মেশিনারিজ আসতেছে, এগুলো সম্পর্কে আপনাদের সম্যক ধারণা থাকতে হবে। আপনার একটা রিপোর্ট বা আপনার দেখা একটা রিপোর্ট ভুলের কারণে একটা রোগীর অনেক বড় ক্ষতি হতে পারে, অথবা আপনার এই রিপোর্টের কারণে একটা রোগীর ভালো হতে পারে। সো আপনাদেরকে অবশ্যই মানে বই শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল শিক্ষার প্রতি অনেক গুরুত্ব দিতে হবে। আর যারা আপনারা ল্যাবে আছেন, একটা ডাক্তারের প্রেসক্রিপশন করার পূর্ব শর্ত হচ্ছে একটা ভালো রিপোর্ট, যেটা ল্যাব থেকে দেওয়া হয়। অতএব আপনাদের গুরুত্বটা কত এটা আপনারা একবার অনুধাবন করবেন। তো পরিশেষে বলবো, আপনারা এই যেই প্রতিষ্ঠানে আছেন আপনাদের এই গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের দক্ষ শিক্ষক মণ্ডলী আছে, প্রিন্সিপাল মহোদয় আছে, আমাদের আপনাদেরকে সদা সর্বদাই সহযোগিতা করবে। আপনাদের যেই কোনো জানার, যেই কোনো বিষয়ে প্রশ্ন করবেন, যেই কোনো বিষয়ে জানতে চাইবেন, আমাদের ম্যাডামরা সর্বসময় আমাদের স্যারেরা আপনাদের সহযোগিতা করবে। আর একটা কথা বলবো, আমাদের ল্যাবে অর্থাৎ হেলথ ল্যাব ডায়াগনস্টিক সেন্টারে যতগুলো কর্মকর্তা বা কর্মচারী আমরা আছি, এর বেশিরভাগই আমাদের ট্রমার স্টুডেন্ট। এই জন্য আমাদের পরিচালক মহোদয়কে অসংখ্য অসংখ্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর একটা বিষয় না বললেই নয়, যেহেতু আমার এই যে কোর্স কোঅর্ডিনেটর স্যার বলল, দেশ এবং দেশের বাহিরে এই লেখাপড়া করার অনেক সুযোগ আছে। ঠিক এই মাসেরই পনেরো তারিখে আমাদের ঠিক আমার হেলথ ল্যাবস থেকে জনাব জুনায়েদ আহমেদ রেডিওলজিতে আমাদের রেডিওগ্রাফার হিসেবে ছিল, সে ইউরোপে চলে যাচ্ছে। সো আমি বলবো আপনারা আপনাদেরকে সেইভাবেই তৈরি করবেন যাতে আপনার দেশ ও দেশের বাহিরে যেখানেই থাকেন সেখানে আপনারা আপনাদের পরিচয় বা আপনাদের কর্মদক্ষতা দিয়ে আপনারা তুলে ধরবেন।
সর্বশেষ কথা বলতে চাই, আমিও বন্ধুপ্রিয় মানুষ। এক শিক্ষার্থী বলে গেল যে আমরা হয়তো বিদায়ের পরে কোনো বন্ধুদের সঙ্গে আর দেখা হবে কি না। আমি বলবো বন্ধুত্ব আসলে এরকম না। হাসি খুশি দুঃখ কান্না সব কিছুতে বন্ধুত্ব যেমন ভাগ থাকে, ঠিক একইভাবে আমি যখন একটা বন্ধুর পাশে দাঁড়াবো আমার দুর্বলতাটাও তখন শক্তিতে পরিণত হয়। আপনার বন্ধু আপনার সবসময় একটা উপহার হিসেবে সারা জীবন আপনার পাশে থাকুক, এই কামনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।